ওই মা, আমি চিংগাম, শুধু পঞ্চান্ন টাকা পাবেন এই সিঙ্গাম বাইকটি, চিংগাম। ওই মা, হুম, চালাতে না পারলে ফুয়ে পড়বেন, এমন ব্যবস্থা আছে চিংগাম চার। ওই মা, শুধু পঞ্চান্ন পাবেন এই সিঙ্গাম চার, শুধু পঞ্চান্ন। সম্রাট বাইক গ্যালারিতে ধামাকা অফার আজকে ভাই, শুধু পঞ্চান্ন পাবেন এই সিঙ্গাম চার বাইকটি, শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন, পঞ্চান্ন আজকে ধামাকা অফার, শুধু পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন কিন্তু ভাই, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন মানে শুধু পঞ্চান্ন কি পঞ্চাশ টাকা পাঁচ টাকা?
হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা পাঁচ টাকা, পঞ্চাশ টাকা পাঁচ টাকা পাবেন এই ব্যক্তি সিঙ্গাম চার, পাঁচ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ হাজার টাকা পাবেন এই ব্যক্তি, পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজারে আজকে রেকর্ড। লোকেশন কি ভাই?
লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকার সীমা নেমে বলবেন যে শীতলাবাড়ি মোড় মি টাওয়ার, মি টাওয়ার আন্ডার নিয়ে সময় পেয়ে গেলে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।